রমজানে কোটিপতি, এক মাসে পাঁচটি হালাল ব্যবসার আইডিয়া। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, মাত্র তিরিশ দিনে আমার বন্ধু আট লক্ষ টাকা আয় করেছে। আর আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে রমজানের সবচেয়ে বড় সুযোগটা আপনি হাতছাড়া করবেন। দেখুন, রমজান মাসে মানুষ তিন গুণ বেশি কেনাকাটা করে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট মানুষ জানেন না কোন ব্যবসাগুলো করলে লাখ টাকা আয় করা সম্ভব। আজকে আমি আপনাকে এমন পাঁচটি হালাল ব্যবসা আইডিয়া দেব যেগুলো দিয়ে আপনি এই রমজানে কোটিপতি হতে পারেন। শুরুতে একটা কথা, ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ শেষে আমি একটা বোনাস টিপস দেব যা আপনার আয় পাঁচ গুণ বাড়িয়ে দিতে পারে। এক নাম্বার ব্যবসার আইডিয়া হলো ইফতার ক্যাটারিং সার্ভিস। প্রথম ব্যবসা যেটা আমার বন্ধু করেছিল, ইফতার ক্যাটারিং সার্ভিস। শুনুন, প্রতিটি মসজিদে, অফিসে, পার্টিতে ইফতার লাগে। এক একটা অর্ডার প্রায় পঞ্চাশ থেকে একশো জনের। আপনি যদি মাত্র একশো টাকা পার পার্সন রেট দেন, একটা অর্ডারে প্রায় দশ হাজার টাকা। কিভাবে শুরু করবেন? বাসায় পাঁচ থেকে ষাটটি জনপ্রিয় আইটেম রান্না করুন। ছোলা, পেঁয়াজু, বেগুনি, জিলাপি। প্রথমে পরিচিত মসজিদ ও কমিউনিটিতে স্যাম্পল দিন। ফেসবুক গ্রুপে পোস্ট করুন। খরচ মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা। মুনাফা মার্জিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। হোম ডেলিভারি সার্ভিস যোগ করুন, এতে আরও বিশ পার্সেন্ট বেশি আয় হবে। দুই নাম্বার ব্যবসার আইডিয়া হলো অনলাইন ইসলামিক প্রোডাক্ট শপ। দ্বিতীয় বিজনেস আইডিয়া যেটা দিয়ে আপনি ঘরে বসে লাখ টাকা আয় করতে পারবেন। রমজানে সবচেয়ে বেশি বিক্রি হয় কি? তসবি, টুপি, পাঞ্জাবি, আতর, কোরআন শরীফ, জায়নামাজ, হিজাব। কিভাবে করবেন? ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম খুলুন ফ্রি। হোয়াটসঅ্যাপ হোলসেল থেকে প্রোডাক্ট কিনুন। চকবাজার, ইসলামপুর, সুন্দর ছবি তুলে পোস্ট করুন। হোম ডেলিভারি করুন। শুরুতে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে। গেম চেঞ্জার স্ট্র্যাটেজি, রমজানে আগে স্টক করুন, দাম তিরিশ পার্সেন্ট কম থাকে। রমজানে বিক্রি করুন, দাম পঞ্চাশ পার্সেন্ট বেশি পাবেন। একজন ভাই শুধু তসবি বিক্রি করে প্রায় দুই লক্ষ টাকা আয় করছে।
তিন নম্বর ব্যবসার আইডিয়া হলো তারাবি নামাজের পর ফুড কার্ট। তৃতীয় আইডিয়াটা একদম ইউনিক। তারাবির শেষে মানুষ ক্ষুধার্ত থাকে, বড় মসজিদের সামনে ছোট ফুড কার্ট দিন। কি বিক্রি করবে? ফালুদা, লাচ্ছি, বোরহানি, সমোসা, রোল, বার্গার, ফলের juice, fresh food. Timing magic. মাত্র দুই তিন ঘন্টা কাজ করুন, রাত নয়টা থেকে বারোটা, প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকা আয়, মাসে এক লক্ষ টাকা নিশ্চিত। মসজিদ কমিটির সাথে ভালো সম্পর্ক রাখুন, কোয়ালিটি মেনটেন করুন, পরের দিন আবার আসবে। পরিষ্কার পরিচ্ছন্নতা মাস্টলি লাগবে। চার নাম্বার ব্যবসার আইডিয়া হলো সেহরির গ্রোসারি ডেলিভারি। চতুর্থ বিজনেস, এটা দিয়ে আমার এক বোন পাঁচ লক্ষ টাকা আয় করেছে। সমস্যা, মানুষ সেহরির জন্য রাতে গ্রোসারি কিনতে চায়, কিন্তু দোকান বন্ধ থাকে। সমাধান, মিডনাইট গ্রোসারি ডেলিভারি সার্ভিস। কিভাবে করবেন? এলাকায় পাঁচশো থেকে এক হাজার পরিবারে হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপ তৈরি করুন। রাত এগারোটা পর্যন্ত অর্ডার নিন, এক ঘন্টায় ডেলিভারি করুন। আপনার লাভ প্রতি প্রোডাক্টে আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট। সেহরি প্যাকেজ তৈরি করুন, দুধ, রুটি, ডিম, ফল একসাথে বিক্রি করুন। বিশ্বাস করুন, মানুষ এক্সট্রা টাকা দিতে রাজি আছে ইভেন এর জন্য। ব্যবসা পাঁচ নাম্বার ব্যবসার আইডিয়া হলো ডিজিটাল মার্কেটিং সার্ভিস। পঞ্চম এবং সবচেয়ে লাভজনক আইডিয়া। রমজানে সবাই ব্যবসা করতে চায়, কিন্তু তারা জানে না কিভাবে প্রমোশন করবে। আপনার service Facebook, Instagram page management হাজার টাকা মাসিক, পোস্ট ডিজাইন ক্যানভা দিয়ে ফ্রি, ফেসবুক অ্যাড চালানো, প্রতি ক্লায়েন্ট থেকে দশ থেকে বিশ হাজার টাকা মাসিক। কিভাবে শিখবেন? ইউটিউবে ফ্রি টিউটোরিয়াল দেখুন, সাত থেকে দশ দিনে বেসিক শিখতে পারবেন। শুরুতে এক থেকে দুইজন ক্লায়েন্টকে ফ্রি সার্ভিস দিন। ম্যাথ করুন, মাত্র দশটি ক্লায়েন্ট এক থেকে দুই লাখ টাকা আয়। তো বন্ধুরা, এই পাঁচটি বিজনেস আইডিয়া দিয়ে আপনি এই রমজানে লাখ টাকা আয় করতে পারবেন। বোনাস টিপস, যেটা পারমিশন ছিল এবং কি করেছিলাম, দুই তিনটা বিজনেস একসাথে করুন। ইফতার ক্যাটারিং প্লাস অনলাইন শপ, দ্বিগুণ আয়। মনে রাখবেন, নিয়ত সহিও রাখুন, হালাল উপায়ে আয় করুন, গরিবদের সাহায্য করুন। এখনই শুরু করুন, রমজান শুরু হওয়ার আগে প্রস্তুতি নিন। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে জানান কোন বিজনেসটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।